ভুলেই যাচ্ছি, দাঁড়িয়ে আছে, হবে না। Welcome. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তার আগে ইয়ে করে একটা জায়গায় লিখে নিতে হবে, প্রতিদিন সেটা বলতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি একটা নতুন চ্যানেল খুলছি, তোমরা
নতুন চ্যানেল না, চ্যানেল অলরেডি খোলা আছে, তোমরা এসে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে মায়ের চ্যানেলে, কেন কি মা এখন আমাদের কাছে আছে, আমাদের কাছে মানে দিল্লিতে এসছে, দিল্লিতে আমি থাকি।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ, মায়ের শখ মানে আমাদের বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত মা কালী আছে, সেখানে ভোগ হয়, সব কিছু হয়, মা ওগুলো তোমাদের সাথে শেয়ার করবে, রান্না বান্না সেকালের রান্না বান্না শেয়ার করবে, সব রকম দিয়ে আর কি, বেড়াতে গেল সেটা শেয়ার করবে।
তো মায়ের খুব শখ, আমার খুব শখ। হ্যাঁ, কোথাও বেড়াতে গেলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মা না ভ্লগ শর্টস ভিডিও তো দিচ্ছিলই, কিন্তু ভ্লগ দিতে পারছিল না, তো যেটার জন্য আমি শুরু করে দিলাম যাতে ওখানে গিয়ে মা, হ্যাঁ
হুম হুম। তা আমার খুব আমার খুব আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে সবাইকে বলতে, সবাইকে জানাতে খুব ভালো লাগে যে সবার সবার সঙ্গে পরিচয় হওয়া, সবার সঙ্গে মেশা, এটা আমার খুব ভালো লাগে। আমার কথা বলতে ভালো লাগে সবার সঙ্গে, যার জন্য আমি মনে করলাম ঠিক আছে সবাই তো করছে, আমিও একটা করি, তাহলে তোমাদের হ্যাঁ এটা টাইম পাস।
হ্যাঁ, এটা তো টাইম পাস। কেন কি আমার আর দিদির বিয়ের পর, মানে দিদির বিয়ের পর তো আমি ছিলাম মায়ের কাছে, আমার বিয়ের পর মায়ের হয়ে গেছে খুব মুশকিল।
হ্যাঁ আমার খুব ভালো লাগে, সবাই করে,
তো এই জন্য মা চাইছে কি একটুখানি এইসবে যদি বিজি থাকি তো বেশ ভালো।
হ্যাঁ সময়ও কাটবে, আর সবার সঙ্গে সবার একটা বেশ পরিচিত হওয়া, পরিচিত হওয়া সবার সঙ্গে, সবার সঙ্গে।
হুম হুম।
বাহ কি সুন্দর রুটি খেয়েছে।
আর এই যে এটা হচ্ছে মায়ের বোন একমাত্র, মানে আমার মাসিমণি।
হ্যাঁ মাসি, একমাত্র মাসি।
আর হ্যাঁ, মায়ের চ্যানেলটা আমি তো আমার চ্যানেলে সেটা বলে দেবো, মায়ের চ্যানেলেও বলে দিচ্ছি, আমার হচ্ছে তিথি শায়ার। তো তোমরা যদি আমার ব্লগ দেখতে চাও আমার চ্যানেলেও যেতে পারো, আর আমি আমার চ্যানেল থেকে আমার মায়ের কথাও বলে দেবো আর কি।
রুটি খেতে চাই, কেন তুই ওকে ভাত খাওয়াস? ওই ইয়ে দেখ জল, ও জল দিতে হবে।
তো চলো মা, এবার বলো আর কিছু।
হ্যাঁ হ্যাঁ তোমরা সবাই, হ্যাঁ
এটা এটা যেহেতু তুমি সবাইকে নিজের সম্পর্কে বলছো, এটা শুধু ওটাও হবে, তোমার ফার্স্ট ব্লগে তুমি তোমার সম্পর্কে বলো, এটাই পোস্ট করবো আর কি, ঠিক আছে?
হুম হুম সবাই সবাই তোমরা হ্যাঁ
তো বলো তোমার, তুমি হাউস ওয়াইফ, তোমার দুই মেয়ে আছে, সেগুলো বলো।
আমার দুই মেয়ে আছে, আমি হাউস ওয়াইফ পুরোটাই, আর দুই মেয়ের বিয়ে হয়ে গেছে।
দেবগ্রাম বাড়ি।
এবার আমি তো একা, আমি আর আমার হাজব্যান্ড দুজন থাকি। তো আমার মনে হলো যে আমি একটু করি ব্লগ, সবাই করে, খুব ভালো লাগে, সবার ব্লগ দেখি আমি, সেটা আমার খুব ভালো লাগে। যার জন্য আমিও মেয়েকে বলছিলাম যে আমাকে একটা এরকম চ্যানেল খুলে দে।
আর অনেকদিন আগেই খুলেছি।
আমি হ্যাঁ অনেকদিন আগে খুলে দিয়েছে, কিন্তু সেটাতে আমি শর্ট ভিডিওগুলো দিই, তো এবার মেয়ে বললো যে তুমি এবার বড় ব্লগটা এবার
করো, চালু করো।
বড় ব্লগটা ব্লগটা করো।
আর এটাতে তোমাদের সাপোর্টের প্রয়োজন, তোমাদেরকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট দিতে হবে, ভালোবাসতে হবে, তাহলেই মা আর কি সাহসটা পাবে, জোর পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ সেটাই। আমি যেখানে যেখানে যাব তোমাদের দেখাবো।
আর হ্যাঁ, প্রচন্ড ঘোরাঘুরি করে, বেড়াতে ভীষণ ভালোবাসে, বেড়ানোর টাইমেও তোমাদের সাথে শেয়ার করবে, রান্না বান্না করবে, বাড়িতে ঠাকুর আছে তো ঠাকুরের সবকিছু।
আর বেড়াতে ভীষণ ভালোবাসি। হ্যাঁ, রান্না বান্নাও করি, তারপরে ঠাকুর আছে। হ্যাঁ
তো তোমরা সব একটা মিক্সড প্যাকেজ পেয়ে যাবে যদি আমার মায়ের চ্যানেলকে দেখো বা চ্যানেলে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, তোমরা পাশে থাকলে নিশ্চয়ই ভালোই হবে, আমি ভালো করতে পারবো আস্তে আস্তে তোমাদের ভালোবাসাটা পেলে।
তো তো বাস আর কিছু না, অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে, মায়ের চ্যানেলের নাম হচ্ছে Bhattacharya Family, ফ্যামিলি না পিআর, হ্যাঁ ফ্যামিলি পিআর।
ঘরটা পরিবার, হ্যাঁ ফ্যামিলি আর
তো অবশ্যই চ্যানেলটাকে ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট দিও, লাইক কমেন্ট শেয়ারে ভরিয়ে দিও, আর অবশ্যই আমার মাকে ভালোবেসো, বাস এটুকুই তোমাদের কাছে চাও।
একদম একদম
তো চলো এখনকার মতো টাটা। আর এটা মায়ের পরিচয় পর্বর ব্লগ, এই ব্লগটাই প্রথমে তোমাদের কাছে যাবে, তারপর থেকে আস্তে আস্তে সবকিছু যাবে।
একদম।
আর মাসিমণিও হাই করে দাও।
হাই, মাসিমণিও খুলেছে একটা ছোট্ট,
হ্যাঁ, মাসিমণিরও চ্যানেল আছে, সেটা থেকেও আমি শুরু করে দেবো এখন থেকে ব্লগটা, কেন কি মাসিমণি এখন শুধু শর্টস দিচ্ছে, আমি হয়তো বড় ব্লগটা চালু করবো কালকে মাসিমণির।
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ
তো তোমরা আমার মাসিমণির ব্লগও দেখতে পারো। মাসিমণি থাকে বহরমপুরে, আমার মা থাকে দেবগ্রামে।
এখানেই এই পর্যন্ত দিয়ে রাখলাম।
আমার মানে
পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আবার পরবর্তী মানে পরবর্তী চ্যানেলে আর কি ব্লগে বল।
চ্যানেলে না, পরবর্তী ব্লগে আবারও মা সবকিছু বলবে।
ও সরি সরি সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হুম,
তো আজকে হচ্ছে introduction vlog যেটাকে বলে সেটা, তো এটা ইন্ট্রো দিল মা মায়ের, তো এটা সেটাই। টাটা করে দাও।
টাটা।